করি। কাস্টমার যখনই ফোন করবে অবশ্যই সালাম বিনিময় করবেন। সৌদিরা প্রথমে সালাম দেয়, তার সালামের উত্তর দিবেন অবশ্যই, ঠিক আছে? আর আপনারা সালাম দিতে কখনো লজ্জাবোধ করবেন না, সালাম দিবেন। তখন আপনি যখন একটা তলবিয়া নিয়ে যাবেন, অর্ডার নিয়ে যাবেন, কিভাবে বলবেন তার সাথে কথা দেখুন ভিডিওতে। আপনার অর্ডার নিয়ে এসেছি, আপনি কোথায়, তাকে একটা কল দিবেন। যখন অর্ডারটা আপনার হাতে থাকবে, আনাজিব তলবিয়া ইনতা ওয়েন, অর্থাৎ যে আপনি ওনার বাড়ির আশেপাশে যখন চলে যাবেন তখন বলবেন কল করে যে লোকেশনটা দেওয়ার জন্য, ঠিক আছে? যে আনা জিব তলবিয়া ইনতা ওয়েন, অর্থাৎ আপনার অর্ডার নিয়ে এসেছি, আমার বাড়ি খালেদিয়া, এখানে আসো। সে বলবে, তার লোকেশনটা বলবে আনা বেত খালেদিয়া তাহলে না, অর্থাৎ আমার বাড়ি হচ্ছে খালেদিয়া, এখানে আসো। খালেদিয়া হচ্ছে একটা জায়গার নাম, অন্যান্য নামও বলতে পারে, ঠিক আছে? শিক্ষা অর্থ যে ফ্ল্যাট, বেত হচ্ছে বাড়ি, আনা বেত খালেদিয়া তাহলে না। তখন আপনি বলবেন যে আমি এসেছি, কাছাকাছি লোকেশন দিন। আনা মজুদ গেরিব জিব লোকেশন, অর্থাৎ আমি আপনার কাছাকাছি আছি, আপনার লোকেশনটা দিন। আনা মজুদ গেরিব জিব লোকেশন, আনা মজুদ গেরিব জিব মৌকা অথবা জিব খারিতা, খারিতা অর্থ লোকেশন। ঠিক আছে দিচ্ছি। তিনি তখন বলবেন ওকে তামাম আনা আতিক লোকেশন, অর্থাৎ আমি আপনাকে লোকেশন দিচ্ছি। ওকে তামাম আনা আতিক লোকেশন, ঠিক আছে? এখন ডিজিটাল দেশ, অবশ্যই লোকেশন নিয়ে নেবেন, তাহলে সহজ হবে তলবিয়া দিতে, ঠিক আছে? অর্ডার পৌঁছে দিতে খুবই সহজ হবে। ওকে তাড়াতাড়ি দাও, কিভাবে বলবেন? ওকে জিপ সোরা সোরা হাবিবি অথবা খালাস জিপ সোরা সোরা, অর্থাৎ খুব তাড়াতাড়ি দেন, আমার অন্যান্য কাজ আছে, তখন বলবেন ওকে জিপ সোরা সোরা আখই, অর্থাৎ ভাই তাড়াতাড়ি লোকেশনটা দাও, অথবা খালাস জিপ সোরা সোরা লোকেশন ইয়া আখই, ঠিক আছে? আপনার বাড়ির সামনে আছি, তখন ফোনে বলবেন যে আপনার বাড়ির সামনে আছি, আনা মজুদ গিদ্দাম বেত ইনতা, আনা মজুদ গিদ্দাম বেত ইনতা। যখন তার লোকেশনের কাছাকাছি চলে যাবেন তখন বলবেন যে আনা মজুদ গিদ্দাম বেত ইনতা। তখন সে ফোন করলো অথবা আপনি ফোন করলেন, এটাই বলবেন আনা মজুদ, ঠিক আছে উপরে উঠো। তখন কাস্টমার কিভাবে বলবে? ওকে এতলা ফোক, অর্থাৎ উপরের তলায় আসো। ওকে এতলা ফোক, অর্থাৎ ঠিক আছে উপরে ওঠো অথবা উপরে আসো। ওকে তাল ফোক, অর্থাৎ উপরে আসো। কয়তলায় আপনার রুম? তখন জিজ্ঞাসা করবেন কাম দৌড় ইনতা গরফা, কাম দৌড় ইনতা গরফা, অর্থাৎ উপরে কত তলায় আপনার রুমটা, এটা জিজ্ঞেস করবেন। কাম দৌড় ইনতা গরফা, যদি বড় বিল্ডিং হয়, ঠিক আছে? ছোট বিল্ডিং হলে তো দেখে যাবেন, একতলা হলে একতলায়। কাম দৌড় ইনতা গরফা, তখন বলবে কাস্টমার আমার রুম তিন তলায় দশ নাম্বার, আনা গোরফা দোর তালাতা, অর্থাৎ তিন তলায় রকম আশারা দশ নাম্বার রুম, আনা গোরফা দোর তালাতা তৃতীয় তলায় রকম আশারা দশ নাম্বার রুমে, ঠিক আছে? আমার রুম তিন তলায় দশ নাম্বার। ঠিক আছে আমি আসতেছি। তখন আপনি বলবেন ঠিক আছে আমি আসতেছি, ওকে আনাইজি, ওকে আনাইজি, অথবা ওকে আনাল হিন ইজি, ওকে আনাল হিন ইজি, ঠিক আছে আমি আসতেছি, ওকে আনাইজি। কলিং বেল টিফুন। তারপরে উনি বলবে কে তুমি, মিন ইনতা, কে তুমি মিন ইনতা। তখন আপনি বলবেন আমি অর্ডার নিয়ে এসেছি। কিভাবে বলবেন? আনাজিব তলবিয়া, আনাজিব তলবিয়া, অর্থাৎ আমি অর্ডার নিয়ে এসেছি। অথবা বলবেন যে আনাজিব আগ্রাত, অথবা বলবেন যে আনাজিব আক্কেল যদি খাবার হয়, ঠিক আছে। দরজা খুলে দিল, তখন বলবেন এই নিন আপনার অর্ডার, শিল হাদা তলবিয়া। তখন বলবেন শিল হাদা তলবিয়া। দরজা যখন খুলবে তখন বলবেন শিল হাদা তলবিয়া এনতা, শিল হাদা তলবিয়া ইনতা, অর্থাৎ এই নিন আপনার অর্ডার। এভাবে কাস্টমার সাথে কথা বলবেন, তলবিয়া নিয়ে যেতে অবশ্যই ভদ্র ভাষায় কথা বলবেন। কত রিয়াল কাম ফুলুস, সে বলবে কত রিয়াল কাম ফুলুস, তখন আপনি বলবেন যে চল্লিশ রিয়াল, অর্থাৎ আরবাইন রিয়াল, আরবাইন রিয়াল। ঠিক আছে নাও, ওকে শিল ফুলুস, ওকে শিল ফুলুস, ঠিক আছে ধন্যবাদ, ওকে শুকরান, অবশ্যই শুকরান বলে দিবেন, সে অবশ্যই শুকরান বলবে কাস্টমার। তো ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ আপনারা সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।